যান্ত্রিক শহুরে জীবনে যেখানে পাখির দেখা পাওয়াই দুষ্কর, সেখানে যদি পাখির ডাকে ঘুম ভাঙে তাহলে কেমন হয়? ভাবছেন অসম্ভব? মোটেই নয়। শৌখিন মানুষের বাড়ির বারান্দা কিংবা ছাদে এখন দেখা মেলে বিদেশি পোষা পাখির। চলুন দেখে আসি সেই পাখিদের। পুরান ঢাকার কায়েতটুলিতে থাকেন শাহিদুল হক। ছয়তলা বাড়ির ছাদ জুড়ে গড়ে তুলেছেন শখের পাখির খামার। তার অবসর কাটে এখানে সংগ্রহের শখানেক পাখির সঙ্গে। ছাদটিকে দুই ভাগ করেছেন তিনি। এক পাশে রোজেলা, love bird, কয়েক রকম ফিঞ্চ, ঘুঘু, টিয়া সহ অন্যান্য পাখি। অন্য পাশ জুড়ে নানা জাতের ম্যাকাও আর একজোড়া কাকাতুয়া।
ছোট পাখি প্রথম পোষা পালা শুরু করি। ম্যাকাও পুষতেছি আজকে তো 3-4 বছর হবে। এটাও আমার ওয়াইফ আমাকে আমার জন্মদিন গিফট করেছে।
শাহেদ সাহেবের ছাদে ব্লু গোল্ড ম্যাকাও আছে ৩ জোড়া, বাবা মা, ৪টি বাচ্চা। নজরকাড়া রং, কথা অনুকরণের দক্ষতা আর মানুষের সঙ্গে সহজে মেশার ক্ষমতার কারণে এই পাখি খুবই জনপ্রিয়। এদের দাম প্রতি জোড়া ১ লাখ থেকে ৩ লাখ টাকা।
অনেকে আমাকে বলছে যে কি পাখি তুমি আনলা, তো বাংলাদেশে কেউ এখনো বিট করতে পারে না। আমি বললাম যে বিট করা তো ব্যাপার না, মেন হলো কি আমার শখের ব্যাপার। তো ওই শখ হিসাবে আমি পাখি পুষতেছি। তো এক সময় দেখি আল্লাহ পাক দান করছেন। হ্যাঁ, প্রথম একটা বাচ্চা হয়েছে, তারপরে আবার 3টা বাচ্চা।
এটি ম্যাকাও গোত্রের আরেক জনপ্রিয় প্রজাতি। শরীরের রং নীল আর লালে ভরা, ডানায় সবুজ রঙের রেখা, তাই তারা সবুজ ডানার ম্যাকাও নামেই বেশি পরিচিত। দেশে প্রচলিত পোষা ম্যাকাওদের মধ্যে এটিই সবচেয়ে দামি। এই ছবি সংগ্রহের দিনই ৩টি বাচ্চা জন্ম দিয়েছে হ্যাংস পরিবার।
এই যাবৎ আমি শুনি নাই যে কেউ এটার বাচ্চা করতে পারছে। তো এখন এই আজকে আপনাদের সামনে প্রথম আমি বক্স খুলে দেখলাম যে হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ বাচ্চা ফুটাই দিচ্ছে। এটার জন্য খুবই আনন্দ লাগতেছে যে কীভাবে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এটা এত আনন্দ লাগতেছে যে আমার ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও যখন বাচ্চা ফুটাচ্ছে তখন ওই আনন্দটা আসছিল, আবার এখনও যে এটা বাংলাদেশের জন্য মনে হয় একটা ইতিহাস হয়ে থাকবে।
রাজধানীর নারিন্দার বাসিন্দা আজিজুল হক ফরহাদ পাখি পোষার শখ তার অনেক আগে থেকে। এখন নতুন খামার গড়ে তুলছেন পুরোপুরি বাণিজ্যিক উদ্দেশ্যে।
মাত্র 2 জোড়া পাখি দিয়ে আমি শুরু করেছি। তো যখন আমি ইন্সপায়ার্ড হলাম যে না, এটা প্রোডাক্টিভ বা এটা যাওয়া উচিত, আস্তে আস্তে আমি আমার একটা ছোট বারান্দা ছিল, সেই বারান্দাটা যখন ভর্তি হয়ে গেল যে এর চেয়ে বেশি ক্যাপাসিটি আর দিতে পারছি না, তখন আমি পাখির জন্য আলাদা একটা ঘর তৈরি করলাম লম্বা। সেই ঘরটাতে আমি আমার পছন্দ মতো অনেকগুলো প্রজাতির পাখি রাখি। আমি এখন আস্তে আস্তে পাখি জোগাড় করতেছি। প্রোডাকশন 5 মাসে আশা করা যায় না। আমি কেয়ারিংয়ে আছি, আমার মনে হয় আগামী বছর আমার এখানে ভালো প্রোডাকশন হবে।
বাজরিগার, ককাটেল, ফিঞ্চ, রোজেলা সহ প্রায় ২৫ প্রজাতির পাখি আছে তার সংগ্রহে। এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় বাজরিগার। পাখিটির প্রাকৃতিক রং সবুজ হলুদের মধ্যে কালো ছোপ, কিন্তু ব্রিডিংয়ের মাধ্যমে শতাধিক রঙের বাজরিগার উৎপাদন সম্ভব হয়েছে। সবচেয়ে সহজলভ্য এই পোষা পাখির প্রতি জোড়া বাচ্চার দাম পড়বে ৩০০ থেকে ৫০০ টাকা। পরিণত বয়সী পাখির জোড়া ১,৫০০ থেকে ২,০০০ টাকা।
সবচেয়ে বেশি পোষা হয় বিগিনার্স বার্ড বলে, যেটাকে লিটল, আমেরিকা বলে লিটল প্যারাকিট, আমাদের দেশে বলে বাজরিগার। এই বাজরিগার অস্ট্রেলিয়ান একটা প্রজাতি, বনে এটার অরণ্য রং বর্ণ হচ্ছে একদম সম্পূর্ণ সবুজ। আমাদের এখানে মানে শত শত বর্ণের হয় খাঁচায়।
বাজরিগারের পরে জনপ্রিয় পোষা পাখির তালিকায় আছে অস্ট্রেলিয়ান রোজেলা। প্রতি জোড়া পাখির দাম ২ থেকে ৫,০০০ টাকা। ব্রাজিলিয়ান প্রজাতির প্রিন্সেস প্যারাকিট প্রতি জোড়ার দাম ৪০ থেকে ৬০,০০০ টাকা। এছাড়াও বিদেশি পোষা পাখির তালিকায় আছে ফিঞ্চ, ককাটেল, ঘুঘু, love bird, java ইত্যাদি। এসব পাখি প্রতি জোড়ার দাম সর্বনিম্ন ৩০০ থেকে সর্বোচ্চ ১৫,০০০ টাকা পর্যন্ত। এসব খামারে যে শুধু পাখি পালন হয় তা নয়, নতুন নতুন প্রজাতির প্রজননও চলছে। তেমনই এক খামার মালিক সঞ্জয় মণ্ডল লেখাপড়া শেষ করে বেকার জীবন কাটাচ্ছিলেন। এক বন্ধুর পরামর্শে শুরু করেন পাখির ব্যবসা। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি।
আমি 2005 সালে পাখি পালা প্রথম শুরু করি। 4 জোড়ার থেকে 8 জোড়া, 8 জোড়ার থেকে 16 জোড়া, এইভাবে আস্তে আস্তে আমার বৃদ্ধি পেল। তারপরে আস্তে আস্তে আমি ব্যবসায়িক দৃষ্টিতে চলে গেলাম। মাসে 15 থেকে 18 হাজার টাকা আমি ইনকাম করি।
সঞ্জয় মণ্ডলের মতো অনেকেই এখন পাখি পালনকে পেশা হিসেবে নিচ্ছেন। আর শৌখিন পাখি পালক তো রয়েছেনই। দেশ জুড়ে এমন প্রায় ১০,০০০ সদস্য আছেন শুধু বাজরিগার সোসাইটিতেই।